নমস্কার বন্ধুরা, Rimparrannaghor এ তোমাদের আবারও একটা নতুন রেসিপিতে আমন্ত্রণ। আজকে আমি খেজুর গুড়ের পায়েস বানাবো। চলো এটা কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, প্লিজ আমার সঙ্গে থেকো। দেখো আমি এখানে খেজুর গুড়টাই দেওয়ার আগে একটু জল দিয়ে দিলাম, যাতে খেজুর গুড়টা গলতে শুরু হওয়ার আগে খেজুর গুড়টা ধরে না যায়। কারণ তারপরে আর কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, এই জলেতেই কিন্তু খেজুর গুড়টা অবশ্যই গলে যাবে খুব সুন্দরভাবে। পায়েস বানানোর আগে খেজুর গুড় আমি এইভাবেই গুলিয়ে নিই, কারণ গলিয়ে নিই, কারণ একটাই কারণ পরে যখন এই খেজুর গুড়টা গলতে একটু সময় লাগে পায়েসের মধ্যে দিলে, আর সেটার জন্য আমার খুব খুব একটা ভালো লাগে না, ওর জন্য। তো যাই হোক, খেজুর গুড়টা দেখো পুরো গলে গেছে। এরপর আমি একটা যে পাত্রে আমি পায়েসটা বানাবো সেই পাত্রে কিছুটা জল দিলাম, প্রায় 1 লিটারের কাছাকাছি। জলটা যখন গরম হোক তখন চালটা রেডি করে নিয়েছি। 100 গ্রাম চাল নিয়েছি, চালটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একবারই ধুয়েছি। তারপরে একটুখানি ঘি দিয়ে নেবো, দিয়ে এবার চালটাকে একটু মাখিয়ে নেব। ব্যাস, চালটাকে মাখিয়ে নিয়েছি। এবার চালটা কিছুক্ষণের জন্য থাক। এবার চলো জলটা দেখে নিই। জলটা দেখো ফুটতে শুরু করেছে। এবার আমি আমার শাশুড়ি মাকে ডেকে নিলাম, কারণ উনি পায়েসটা রান্না করবে, মানে কিছুটা প্রথম দিকটা শুরু করে দেবে, কারণ যেহেতু ছেলের জন্মদিনের পায়েস, তো মা যেহেতু আছে মাই শুরুটা করুক, তারপরে না হয় আমি করবো। হিসাব মতো উনারই বানানোর কথা, কিন্তু যেহেতু উনি বেশিক্ষণ দাঁড়িয়ে বানাতে পারে না, তার জন্য আমি করি, ওনাকে শুধু শুরুটা করে দিতে বলি। তো তারপরে দেখতেই পাচ্ছ মানে পায়েস 2 কাপ দুধ দিয়ে নিলাম। আমি 1 লিটার কাছাকাছি জল দিয়েছিলাম, তারপরে 2 কাপ দুধ নিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালো মতো গুঁড়ো দুধ নিয়েছি আমুলে, তারপর খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। পুরো যখন দুধটা গলে গেছে তখন আমি 1 লিটার মতো আমুলের দুধ নিয়ে নিয়েছিলাম লিকুইড, সেটা দিয়ে নিলাম। সেটা দিয়ে কি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব এলাচ আর তেজপাতা দিয়ে। তেজপাতাটা এলাচ দিয়ে বেশ কিছুক্ষণ যখন ফুটবো, দুধটা যখন দেখবো প্রায় কমে কমে এসছে, মানে বলতে পারো 3 লিটারের কাছাকাছি আমার কাছে দুধ ছিল, তো সেটাকে আমি প্রায় 2 লিটারের কাছাকাছি যখন হয়ে যাবে সেই সময় কিন্তু আমি এর মধ্যে চালটা দেব। তো দেখো চালটাকে আমি কিন্তু হাতে করে ভেঙে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি। তো চালটাকে আমি আমার শাশুড়িমাকে বললাম দিয়ে দিতে, উনি যাই হোক চালটাকে দিয়ে দিলেন। চালটা এরকম হাতে করে একটু ভেঙে নিলে কিন্তু মানে যখন যদি ভাত ভীষণই গলে যায় তাতেও কিন্তু এটা দেখতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, তারপরে এটাকে যখন চালটা হচ্ছে সেই সময় চলো এলাচগুলোকে তুলে ফেলে দিই, কারণ এলাচগুলো যদি থেকে যায় তাহলে যদি কারোর মুখে পড়ে পায়েসে তাহলে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো যাই হোক, আমি এবার তেজপাতাগুলো এখন ফেলবো না, পরে অবশ্যই ফেলে দেবো। আমি বেছে বেছে এলাচগুলোকে ফেলে দিলাম, দিয়ে এবার বারবার নেড়ে নিচ্ছি, কারণ তলায় ধরে যেতে পারে, আর তলায় ধরে গেলে কিন্তু এটা মোটেও খেতে ভালো লাগবে না, তাই এর খেয়ালটা কিন্তু অবশ্যই রাখবে। অনেকে 1 কিলো দুধে 50 গ্রাম চাল দেয়, হ্যাঁ অবশ্যই দিতে পারো, তাতেও কিন্তু পায়েসটা বেশ ভালো হয়। যেহেতু আমি 3 লিটারের কাছাকাছি দুধ নিয়েছিলাম সেই জন্য আমি এখানে 100 গ্রাম চাল দিয়েছি। তো তারপরে আমি দেখো পায়েসে কি সুন্দর সর বসছে, এইরকম সর বসলে এরকম পায়েস খেতে কার না ভালো লাগে বলো। তারপরে দেখো চালটা যখন দেখবো যে খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি গুড়ের ব্যবহারটা করবো, তার আগে কিন্তু করবো না। চালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। ব্যাস, এবার বাকি কাজটা করব। গুড়টাকে যে ঠান্ডা হওয়া, অবশ্যই ঠান্ডা গুড়টা কিন্তু ঠান্ডা যেন থাকে, ঠান্ডা হয়ে গেছে সেটাকে আমি এইভাবে দিয়ে নিলাম। হাতের সাহায্যেই দিয়েছি, কারণ গুড়টা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা জমে জমে যায়, তাই হাতের সাহায্যে এভাবে দেবে। তারপরে চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে নেবে। আবারও বলছি, দুধ মানে যখনই খেজুর গুড়ের পায়েস করবে গ্যাসের ফ্লেম বন্ধ করেই কিন্তু গুড়টাকে মেশাবে, তা না হলে কিন্তু দুধ অনেক সময় কেটে যায়, এটা মাথায় রাখবে। তারপরে খুব ভালো মতোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এরপর আর কি গ্যাসের ফ্লেম এবার অন করে দেব। অন করে দেওয়ার পর এটাকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। খুব আর এক বেশি ফোটানো কিছু নেই, পায়েসটা পুরোই রেডি কিন্তু। এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশ দিয়ে নেব। কাজু কিশমিশ ছাড়া তো পায়েসটা ঠিকঠাক জমে না, তার জন্য এর মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ আমি দিয়ে নিলাম। কিছুটা যখন পায়েসটা ফুটে উঠেছে ঠিক সেই সময় দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সরটা বসেছে। এই পায়েসটা অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছিল। মানে আমার হাজব্যান্ড ভীষণ খুঁতখুঁতে, কিন্তু ও পায়েসটা খাওয়ার পরেই বলেছিল খুব সুন্দর হয়েছে। মানে আর আমি জানি ও যে জিনিসটা বলে সুন্দর, সেই জিনিসটা খুবই সুন্দর হয়। আর বাড়ির সকলেও বলেছিল খুব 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 ভালো হয়েছে। তো খেয়ে দেখো, এইরকমভাবে বানিয়ে বেশ ভালো লাগবে। আর গুঁড়ো দুধটা ব্যবহার করার চেষ্টা করো, তাতে কিন্তু পায়েস আরও সুন্দর হয়। তো দেখো পায়েস আমার রেডি। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে এটা আমি গরম, এটাকে আমি একটা বাটিতে রেডি করে নেবো। দেখো দেখতেই পাচ্ছ।